আমি যদি যীশুখ্রিস্টের সময় বেঁচে থাকতাম তাহলে চোখের জল দিয়ে নয়, বুকের রক্ত দিয়ে তার চরণ ধুইয়ে দিতাম। কথাটি কিন্তু আমার নয়, কথাটি হচ্ছে স্বামী বিবেকানন্দের। স্বামী বিবেকানন্দ হৃদয় থেকে উপলব্ধি করেছিলেন, অন্তর্দৃষ্টি দিয়ে দর্শন করেছিলেন জিসাস ক্রাইস্টের জীবনের আত্মবলিদানের রহস্য। আজকের সেই বিশেষ দিন, Christian দর্শনে জিসাস ক্রাইস্টের জন্মদিন, বড়দিন, Xmas, অনেক কিছুই বলেন। এটা নিয়ে আবার মতবিরোধ আছে। প্রোটেস্ট্যান্টরা প্রোটেস্ট করেছেন, এটাকে মান্যতা দেননি। খানিকটা সব আনুমানিক ধারণার উপরেই চলছে। কিন্তু গুরু মহারাজের কাছ থেকে আমি জেনেছিলাম, যিনি ত্রিকালজ্ঞ পুরুষ, আমরা তার স্বচক্ষে অনেক দৃষ্টান্ত দেখেছি। অপ্রাসঙ্গিকভাবে আমাকে বলেছিলেন যে জন্মদিন কখন? বললেন 24 তারিখের পরে যখন রাত্রি 12টা বেজে যায়, ঠিক সেই মোমেন্টে জিসাস ক্রাইস্টের জন্ম হয়েছিল। অর্থাৎ সেটা 24 তারিখ বা 25 তারিখ, কিন্তু 24 তারিখ রাত্রি যখন 12টা বেজে যাচ্ছে, মানে ক্রস করে গেল, মানে 25 তারিখ পড়ে গেল, সেই সূত্রে 25 তারিখ। কিন্তু আসল সত্য হচ্ছে এটাই। আমরা যদি ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রবচন শুনি, তার কথন শুনি, তাহলে সেখানে জানতে পারি জিসাস ক্রাইস্ট সম্পর্কে তার দর্শনের কথা। সেখানে বর্তমান সময় জিসাস ক্রাইস্টের যে রূপ চিত্রিত হয়েছে, কল্পিত হয়েছে, সেটা কিন্তু সেরকম নয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যে তোমরা তার নাকটাকে সূচালো বলো, আমি তেমন দেখিনি। তার যে রূপ তোমরা যেমন বলো সেরকম দেখিনি, আমি দেখেছি এরকম। তো অনেকে বলেছিলেন হ্যাঁ মিলে যাচ্ছে, কিন্তু বর্তমান আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, সেখানে সেই বহু বছর আগের কিছু নিদর্শন পেয়েছেন, সেগুলো দিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করেছেন এবং তারা একটা রূপ তৈরি করেছেন জিসাস ক্রাইস্টের। সেখানে গিয়ে দেখা যাচ্ছে শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথনের সঙ্গে তার দর্শনের সঙ্গে মিলে যাচ্ছে। তার নাক সোচালো ছিল না, একটু চ্যাপ্টা টাইপের ছিল। তার চুল সোজা ছিল না, কোকড়ানো ছিল, কার্লিং হেয়ার, এরকমভাবে বর্ণনা দিয়েছে বিজ্ঞান। তো ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পরিভাষায় তা মিলে যায়।
তিনি জীবদ্দশায় জানতে চেয়েছিলেন খ্রিস্টানিটির ভেতরে কি সত্য আছে, জিসাসকে। ইসলাম দর্শনের ভেতরে জানতে চেয়েছিলেন ইসলাম দর্শনের ভেতরে সত্য কি আছে, আল্লাহকে, নবীকে। আর নিজস্ব সনাতন হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের মতপথের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, সেখানে ঠাকুর প্রমাণ করেছেন কৃষ্ণ, কালী ইত্যাদি ইত্যাদি। তো সেখানে শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পরিভাষায় কিন্তু জিসাস বা যীশু খ্রীষ্ট এক অনবদ্য প্রতিপাদ্য বিষয়, যাকে ঈশ্বর বললে ভুল হয় না। সে শুধু ঈশ্বরের পুত্র নয়। আমাদের শাস্ত্রে যদিও বলেছে অমৃতস্য পুত্রাহা, শৃণ্বন্তু অমৃতস্য পুত্রাহা, সবাই অমৃতের পুত্র, সেই সূত্রে কিন্তু জিসাস পুত্র ছিলেন না। এখানে কিন্তু আমরা এক্সোডাস এখানে প্রামাণ্য নথি দেখি, তাহলে সেখানে কিন্তু পাই, সেখানে বলছেন, And God said unto Moses, I am that I am. And he said thus, shalt thou say unto the children of Israel, I am hath sent me unto you. এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে যদি আমরা দেখি তাহলে পরিষ্কার বুঝতে পারব। যদিও Bible জিসাস ক্রাইস্টের পূর্ববর্তী যে শাস্ত্র ছিল সেই শাস্ত্রের পরম্পরা অনুসারে যদি দেখা যায়, সেখানে কিন্তু ইম্মানুয়েল শব্দটি এসছে, যে ঈশ্বর আমাদের সঙ্গে। এই কথাটা ইসরায়েলের মানুষ ভাববে এবং বিশ্বাস করবে, ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। অনেক জায়গায় তার প্রমাণ হয়েছে, কিন্তু জিসাস বারবার বলেছেন আমার পিতা, আমি প্রভুর নির্দেশ পালন করছি, যিনি স্বর্গের পিতা, যিনি আমাকে পাঠিয়েছেন। আবার সনাতন ধর্মাবলম্বীদের ভেতরে অনেক মহাপুরুষ এসছেন, তারা অনেকে নিজেকে স্বীকার করেননি, কিন্তু তারা ঈশ্বরের অবতার ছিলেন। স্বামী নিগমানন্দের পরিভাষায় একটা কথা আছে, তিনি বলছেন কোনো অবতার কোনো অবতার থেকে পৃথক নয়, ছোট এবং বড় নয়। কর্তব্য কর্ম অনুসারে যতটুকু যুগোপযোগী অনুসারে যেটা করবার সেটা করেছেন। এটার অর্থ এই নয় যে কোনো অবতার থেকে কোনো অবতার ছোট। এক অবতারে সমগ্র অবতারের মাহাত্ম্য লুক্কায়িত আছে। যদি তাই ধরা হয় তাহলে কিন্তু জিসাস এখানে শুধু জিসাস খ্রাইস্ট নয়, যীশু খ্রিস্ট নয়, কৃষ্ণ বলা সমীচীন হতে পারে। এই জন্যে আমাকে অনেকদিন আগে একজন ভক্ত জিজ্ঞেস করেছিলেন যে যীশু খ্রিস্ট কৃষ্ণ? এক কথায় যদি আমি বলি তাহলে অনেকে মতবিরোধ করবেন। আমি মনে করি তিনি কৃষ্ণ অপেক্ষা কম নন।
Jesus, I think so personally, he is an incarnation of Lord God. তিনি ঈশ্বরের একজন অবতার। আর এই অবতার ভাবের ভেতরে সমগ্র অবতার তত্ত্ব লুক্কায়িত আছে। যেমন আমরা একটা অ্যাটমিক কণাকে ভাগ করি, সেই জন্যে পরমপিতার পরমাত্মার যে প্রকাশস্বরূপ পুত্রস্বরূপ এসছেন, আসলে তিনি পরমপিতার সেই অদৃশ্য বস্তুর প্রকাশ রূপ, প্রকট রূপ, তাকে আমরা অবতার বলি, ডাইমেনশন বলি। ভিন্ন কিছু নয়, অভিন্ন তত্ত্ব। তো যে দৃষ্টিকোণ থেকে বলছিলাম, স্বামীজি বলছেন তার বুকে রক্ত দিয়ে তার চরণ ধুয়ে দেবেন। আসলে মতবিরোধটা বড় কথা নয়, সাম্প্রদায়িকতা বড় কথা নয়, বেশি লোক জড়ো হয়ে যাওয়াটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে তার দর্শন, তার ফিলোসফি, তার নৈবেদ্য, তার আত্মবলিদানের রহস্য। পৃথিবীর ইতিহাসে এত বড় মর্মান্তিক ঘটনা কোনো মহাপুরুষের জীবনীতে দেখা যায় না, যা দেখা যায় সেটা তা অপেক্ষা কম জিসাস ক্রাইস্টের। এই ক্রুশ যন্ত্রটির উপরে তাকে দিয়ে পেরেক ঢুকিয়ে দিয়ে তাকে মারা হয়েছে। অবশ্য তার মৃত্যুর পূর্বে তিনি বলেছিলেন যে আমাকে হত্যা করা হবে এবং আমি 3 দিনের দিন পুনরুত্থান লাভ করব, অর্থাৎ আমি আবার জেগে উঠব, আমি মরব না, I must not die. তো আত্মার কখনো মৃত্যু হয় না। এই জন্য জিসাস ক্রাইস্ট তিনি আত্মাস্বরূপ, তিনি স্বয়ং আত্মা। এই জন্য জীবদ্দশাতে তিনি যা করেছেন, পরমাত্মা যা নির্দেশ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন, তার বাইরে যান। এর অর্থ হচ্ছে একত্রিত, একত্রীকরণ এক অবস্থা, যেখানে কোনো দ্বৈততা নেই, পরম সাম্যতা এসেছে, পরম একত্ব এসেছে। আর ব্রহ্ম সেই কথাই বলে, যেখানে দ্বৈততা নেই, একত্ব আছে, একাত্ম বোধ আছে। সেজন্যে আমরা যদি জিসাসের এই ক্রুশ চিহ্নটাকে দেখি, তাহলে এখানে এক রহস্য ভেদ করতে পারি। যদিও ইউরোপীয় ব্রোঞ্জ যুগে এটি পবিত্রতার প্রতীক বা ধর্মের প্রতীক হিসেবে বহন করত। আমরা এইভাবে দেখব, এখানে এই ক্রুশ চিহ্ন বা ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্ন এটা রোমান ভাষায় এটা ক্রস চিহ্ন 10। অন্য অন্য ভাষায় তো রয়েছে গ্রীক, চায়না, ব্রাহ্মী ভাষা, বিভিন্ন জায়গার সঙ্গে কিন্তু সাদৃশ্যতা রয়েছে। ল্যাটিনে টি, এই যে ক্রস, এইটা যদি খাড়া হয়ে যায় তাহলে হয়ে যায় টি চিহ্ন বা প্লাস চিহ্ন। এখানে আমি একটা উৎকৃষ্ট ব্যাখ্যা করতে চাই আমি আমার মানসপট থেকে, সেটা হচ্ছে এই যে প্লাস চিহ্ন।
এটা প্লাস চিহ্ন, অর্থাৎ যে শক্তিটা, যে আত্মাটা সমগ্র জগতের পাপ পুণ্য যা কিছু আছে সব কিছু মিলিয়ে একত্রীকরণ করেন, উদ্ধার করেন, যে পয়েন্টে ডটে নিয়ে আসেন, সমস্ত যে ভেদ বিভাজন সব কিছু একটা পয়েন্টে এসে প্লাস করে দেন, অর্থাৎ যুক্ত করে দেন, তার নাম যোগ। সুতরাং এই ক্রুশ চিহ্নটি যোগ চিহ্ন। এই যোগ মানে সনাতন ধর্মের যে yoga পদ্ধতি, এই যে যোগ পদ্ধতি, যোগ মার্গ বলা হয়, এই সেই যোগ চিহ্ন মহাপ্রতীক। আমরা যদি এটাকে আরও ভাঙি, যে দ্বৈত সত্তাকে একটা ডটে এসে মিলে দিচ্ছে, দেখুন ক্রস চিহ্ন একটা ডটে এসে এখানে মিলছে, চারটে অ্যাঙ্গেল তৈরি হয়েছে না, এই চারটে অ্যাঙ্গেল তৈরি হয়েছে, চারটে ত্রিভুজ তৈরি হয়েছে বলা যেতে পারে। তাহলে এখানে যে ডট, যেখানে এসে কোনগুলো এখানে মিশছে একটা ডটে, বিন্দুতে বলেছি, এই বিন্দু that's call মহাশূন্য তত্ত্ব, জিরো তত্ত্ব, ব্রহ্মতত্ত্ব। তার প্রতীকস্বরূপ দাঁড়িয়ে আছে ক্রুশ চিহ্ন বা ক্রস চিহ্ন। আর তার প্রতীকস্বরূপ যেখানে তাকে বলিদান দিতে হচ্ছে সেই যন্ত্রটির উপরে, যা প্রাচীনকাল থেকে মহাপবিত্রতার প্রতীক বা ধর্মের প্রতীক বহন করত। সেই জন্যে জিসাসের যে জন্ম রহস্য সেখানেও জিরো থেকে আসছে, সেখানে জোসেফের ঔরসে জন্ম হচ্ছে না। যদি আমরা নিউ টেস্টামেন্ট অনুসারে দেখি, Bible অনুসারে দেখি, তাহলে তাই জানতে পারি। কুমারী বাচ্চা ধারণ করছেন, পেটে বাচ্চা আসছে, গর্ভবতী হচ্ছেন, প্রেগন্যান্ট হচ্ছেন। পৃথিবীর ইতিহাসে কোনো সায়েন্স এটা বলছে না, বলতে পারেনি এখনো। ইসলাম দর্শনে এটাকে আবার অন্যভাবে ব্যাখ্যা করা হয়েছে। স্ত্রী জননতন্ত্রের ভেতর দিয়ে ফু দিয়ে দিয়েছিলেন ঈশ্বর পরমাত্মা। তারপরে তিনি, অর্থাৎ মারিয়াম, মেরি যেটাকে বলা হয় ইংলিশ পরিভাষায়, এই মারিয়াম তিনি মাতৃত্ব লাভ করলেন, তিনি মা হলেন। জোসেফ ত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু ঈশ্বরের নির্দেশে বললেন এমন একজন পুত্রের জন্ম হচ্ছে যে সমগ্র ইসরায়েলকে, সমগ্র পৃথিবীকে উদ্ধার করবে, তুমি তার স্বীকৃতি প্রদান করো। পরবর্তীতে Bethlehem চলে যান, সেখানে একটা আস্থা বলে তার জন্ম হয়। আজকের সে বিশেষ দিন, বড়দিন। দেখুন কোথায় কিভাবে জন্ম হয়েছে এটা আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। হ্যাঁ, অনেকে বলেন পদ্মফুলের উপরে জন্ম হওয়াটা এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। যদি আমরা কৃষ্ণের দিকে তাকাই তাহলে দেখা যাবে তার জন্ম হয়েছিল কারাগারে। এরকম বহু মহাপুরুষের জীবনীতে দেখা যায় কোথা থেকে কোথায় কিভাবে জন্ম হয়েছে, জন্ম রহস্য ঠিক নেই। খানিকটা পরিভাষা বলা যায় জারজ, গ্রাম্য পরিভাষায়। যদিও ঈশ্বরকে অ্যাবসলিউটলি জারজ বলা যেতে পারে, কিছু মনে করবেন না।
যার পিতামাতা হয় না, শুধু পিতা নয়, তার পিতামাতা হয় না। এই জন্যে মারিয়াম যে মাতৃত্ব লাভ করেছিলেন সেটা কিন্তু সম্পূর্ণ অতীন্দ্রিয় সত্তার ভেতরে, যেটাকে বায়ুগর্ভ বলা হয়, অর্থাৎ শূন্য গর্ভ বলা হয়। শূন্য থেকে তিনি প্রতিকৃতি নিয়ে, অর্থাৎ রূপ হিসেবে সৃষ্টি করছেন নিজেকে, তিনি হচ্ছেন জিসাস খ্রাইস্ট। তার জীবনীতে যেটা দেখা গেছে, অবশ্য তার জীবনীতে কিছু সময় তার জীবনীতে কিছু পাওয়া যায় না, শৈশব এবং কৈশোরের সময়, যৌবন থেকে তার পুনরুত্থান, তারপরে তার বাপ্তিস্ম যোহনের কাছ থেকে নিয়েছিলেন। এই বাপ্তিস্ম নিতে হয়, অর্থাৎ কোনো একজন নবী, যেটি যোহনকে নবী বলা হতো, এই নবীর কাছ থেকে তিনি এই বাপ্তিস্ম নিলেন জর্ডান নদী থেকে। বাপ্তিস্ম নেওয়ার পরে তারপরে তার পুনরুত্থান যাত্রা শুরু হলো পূর্ণরূপে, সমগ্র বিশ্ব কল্যাণের জন্য মানুষের রোগ পীড়া থেকে যা কিছু শুরু করে সব কিছু তিনি নিয়েছিলেন, মানুষকে উদ্ধার করেছিলেন। আর সব থেকে বড় কথা হচ্ছে তিনি যে নৈবেদ্য দিয়ে গেছেন নিজের শরীর দিয়ে, নিজের জীবন দিয়ে আত্মবলিদান, তা অস্বীকার্য নয়, যা পৃথিবীর ইতিহাসে মহাপুরুষদের জীবনে একটা মর্মান্তিক ঘটনা। তার দিকে যদি আমরা তাকাই তাহলে আমাদের হৃদয় কেঁদে উঠবে। সাম্প্রদায়িকতা এখানে কাজ করবে না, কৃষ্ণ বড় না যিশু বড়, এটা কাজ করতে পারে না। যার হৃদয় আছে সে এটা নিয়ে বিচার করবে না, সে বিচার করবে দর্শন নিয়ে। আমি নিউ টেস্টামেন্টের বড় বড় দর্শনে দেখেছি অপূর্ব দর্শন। যদি জিসাস খ্রাইস্টের জন্ম রহস্য কেউ জানতে পারে, শুধু তার জন্ম রহস্য নয়, তার যে মৃত্যু রহস্য, এই মৃত্যু রহস্যকে যদি কেউ গ্রহণ করতে পারে বা একটু অ্যানালাইসিস করে, তাহলে সে ব্রহ্মবাদ বুঝতে পারবে যে সনাতন ধর্মের ব্রহ্মবাদ সেখানে লুক্কায়িত আছে। তিনি বলছেন যে আমার নির্দেশ দেওয়া হয়েছে, আদেশ আছে, এটাই ঘটবে। পরমাত্মার আদর্শকে নিষ্কাম কর্মযোগ কাকে বলে সেটা জিসাস ক্রাইস্টের দিকে তাকাতে হবে। আমি করছি না, আমার দ্বারা এটা ঘটানো হবে, তিনি ঘটাবেন, বাস এটুকু আমাকে মেনে নিতে হবে। এটাকে বলে নিষ্কাম কর্মযোগ। এই জন্য যখন ক্রুশবিদ্ধ হচ্ছেন, যেখানে তাকে হত্যা করা হচ্ছে, ওই স্থানটি নিষ্কাম কর্মযোগের স্থান, মহাপবিত্র স্থান, যেটাকে এক পর্যায়ে তাকে কবরস্থান বলা হতো। তো এই জন্যে সনাতন ধর্মে যে শ্মশান স্থান পবিত্র স্থান বলা হয়। এই জন্যে তার জন্ম যেমনি পবিত্র, তার মৃত্যু রহস্য তেমনি মহাপবিত্র, তার জীবনও তেমনি পবিত্র, তার আদর্শ, তার কথন বচন আদর্শ একেবারে পরিপূর্ণ পবিত্র। তো যাই হোক, এই জন্য আমার মনে হয়েছে জিসাস ক্রাইস্টের সবথেকে বড় যে বাণী সেটা হচ্ছে, for what is a man profited if he shall gain the whole world and lose his own soul, or what shall a man give in exchange for his soul. সমগ্র পৃথিবী অধিকার করেই তোমার কী লাভ যদি তুমি তোমার আত্মাকে, প্রাণকে হারিয়ে ফেলো। আত্মার সঙ্গে বা প্রাণের সঙ্গে তুলনা কিছু হয় না। এই জন্যে জিসাস একটা সময় 40 দিন 40 রাত্রি না খেয়েছিলেন।
তো একজন পরীক্ষক, দিয়াবল বলে একজন ব্যক্তি, তিনি পরীক্ষা করতে চেয়েছিলেন। তো তখন 40 দিনের মাথায় গিয়ে তিনি বললেন, আপনি যদি ঈশ্বরের পুত্র হন তাহলে এই সমগ্র পাথরকে আপনি রুটি করে দেখান, রুটি করে দিন। তো তখন তিনি একটা কথা বলেছিলেন যে মানুষ কেবল রুটিতে বাঁচে না, ঈশ্বরের মুখের বাক্যে বাঁচে। অর্থাৎ যদি কেউ তার ব্যক্তি জীবনে গুরুর আদর্শ বা পরমপিতার আদর্শ মেনে চলেন, তাহলে তার প্রকৃতি উৎকৃষ্ট বাঁচা হয়। এই জন্যে সেই সত্তাকে আত্মা বা প্রাণ বলা হয়। আসলে আত্মার মৃত্যু বা জন্ম বা তার যে ধ্বংস, তার যে সৃষ্টি, এরকম কিছুই হয় না। এই জন্যে কেউ যখন আত্মারামে পরিণত হয় তখন তার বাঁচার রহস্য সে জানতে পারে। তা না হলে যতক্ষণ জীবত্ব থাকে ততক্ষণ কিন্তু রুটি তাকে বাঁচিয়ে রাখতে পারে। তো এই কথার যে সারার্থ, যে তিনি মুখ্য গুরুত্ব দিয়েছিলেন পরমপিতার আদর্শকে, সেই পরমপিতার আদর্শ তার জীবনে তিনি সম্পূর্ণরূপে পালন করে সমগ্র জগতের জন্যে উদ্ধারণ বার্তা নিয়ে এসেছিলেন, উদ্ধার করতে এসেছিলেন এবং তার জীবদ্দশাতে তাই ঘটেছিল। যাই হোক, তো সেই মহাপবিত্র দিন, বড়দিন, সত্যি একটা বড়দিন। শুধু উত্তরায়ণ দক্ষিণায়নের হিসাব অনুসারে এটা যে বড়দিন শুরু হচ্ছে, দিনের সময়ের পরিধি বেড়ে গেছে, এই অর্থে শুধু বড়দিন নয়, এটাকে আমরা অনুসরণ করে আমাদের ব্যক্তি জীবনকে যীশুখ্রিস্টের আদর্শে তথা সমগ্র জগতে যে সমস্ত মহাপুরুষগণ আমাদের উৎকৃষ্ট আদর্শ বার্তা দিয়ে গেছেন, সেটাকে আমরা অনুসরণ করে আমাদের জীবনকে জিসাস খ্রাইস্টের মতো তথা সনাতন ধর্মের দধিচি ঋষির মতো এরকম বড় বড় মহাপুরুষদের মতো আত্মবলিদান কৃত হয়ে আমরা এই প্ল্যানেটটাকে, এই গ্রহটাকে সুন্দর, সচ্ছল, ভালো পরিস্থিতিতে আনতে পারি। তাহলে সেটা হবে উৎকৃষ্ট যে কোনো ধর্ম সম্প্রদায়ের আদর্শে পালিত সভ্যতা। সেটাই হবে সবথেকে বড় দর্শন, সেটাই হবে সবথেকে বড় বড়দিন।